মামুনি, মামুনি,
হ্যাঁ,
এ কি, সাত সকালে উঠে তুমি বাসন মাজছো কেন?
আরে বলিস না, সকালবেলায় রেখা ফোন করেছিল, বলে ওর নাকি শরীর খারাপ, আজকে আসতে পারবে না, তাই জন্য।
তা আমি তো রয়েছি, আমি তো করতাম। তাই বলে তুমি বাসন মাজবে? আমি তো আছি নাকি?
আরে তুই তো সব সময় কাজ করিস, আমাকে কি তুই কাজ করতে দিস? আর দুজনের তো এই কটা অল্প বাসন, কত বেলা হয়ে গেছে বলতো, এত বেলা হয়ে গেছে দেখে আমি ভাবলাম একটু মেজে নিই।
বাবা, এত বেলা হয়ে গেছে, আমায় ডাকনি কেন গো?
আচ্ছা কি হয়েছে, একদিন না একটু বেলা অবধি ঘুমোলি?
তাই বলে তুমি আমায় ডাকবে না? আসলে কাল সারা রাত ঘুম হয়নি, ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক আছে, বাসন মাজা হলে ঘরে গিয়ে একটু রেস্ট নাও। কোনো কথা তো শোনো না আমার।
আসলে তোর বকুনি খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ সেই তো, কথা শুনবে না, খালি কাজ করার ছুতো খোঁজো।
যথা আজ্ঞা মহারানী, আমি যাচ্ছি। তোকে আমি যা ভয় পাই না, ও।
ও ব্যঙ্গ করছো, যা খুশি করো, আমি কিছু আর বলবো না, যাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, অত রাগ করতে হবে না, আমি যাচ্ছি ঘরে, ঠিক আছে?
যাও, রেস্ট নাও, যাও।
পাগলি একটা।
এ কি মামুনি, তোমার কি পায়ের ব্যথাটা আবার বেড়েছে নাকি?
আরে না না, সেরকম কিছু না, ওই একটুখানি।
যাও রেস্ট নাও।
আমার দিন কাটে না, আমার রাত কাটে না, স্মৃতিগুলো কিছুতে পিছু হাঁটে না, আমার দিন কাটে না, আমার রাত কাটে না। যে আলো ছড়ালো এই দুটি চোখে, সে কেন এলো না তারি আলো, তাকে না দেখে মন ওঠে না, স্মৃতিগুলো কিছুতে পিছু হাঁটে না, আমার দিন কাটে।
না না, শুয়ে আছি, বলো।
তাও ভালো, সারাদিন তো শুধু কাজই করে যাস। কত করে বললাম চলে আয় চলে আয়, কোনো কথা তো কানেই তুলিস না। অন্য কোনো মেয়ে হলে না সব ফেলে রেখে এতদিনে চলে আসতো। আর চিত্রা দিবা কেমন? হ্যাঁ, তোকে একটু জোর করতে পারে না?
আচ্ছা মা, তোমার সাথে যদি একটা এরকম ঘটনা ঘটতো তুমি কি করতে বলো তো?
মানে?
মানে তোমার সাথে তো মা বাপি আছে, আজকে তোমার সাথে এরকম একটা ঘটনা ঘটার পরে যদি সবাই তোমাকে একা ফেলে রেখে চলে যেত, তোমার কি ভালো লাগতো? অন্যের সমালোচনা করার আগে একবার একটু সেই জায়গায় নিজেকে বসিয়ে দেখো না, দেখবে ঠিক বুঝতে পারবে।
দে আমায়।
ছাড়ো তো, আমি দিচ্ছি।
সারাদিন তো মেশিনের মতো খাটিস, একটু তো রেস্টও নিতে পারিস।
কাজ করছি বলে তো বেঁচে আছি মামনি। বিয়ের কমাসের মধ্যে রাতে ঘুমোতে পারি না,
তাহলে ভাব, আমিও কেন কাজ করতে চাই। সারাক্ষণ এই শুয়ে বসে ওর ছবির দিকে তাকিয়ে থেকে থেকে আমারও তো শরীর খারাপ হয়ে যায়।
কি হবে জানিয়া বলো, কেন জল নয়নে?
আমি আর পারছি না রে,
তুমি তো ঘুমায়ে আছো সুখে ফুল
শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি নিজেকে সামলে রাখি, আমি আর পারছি না।
বুঝেছি মামনি,
শয়নে।
আমি বুঝতে পারছি।
কি হবে জানিয়া বলো,
আমি এতদিন নিজের যন্ত্রণাটা নিয়েই ভেবেছি, একটা মায়ের যে কতটা কষ্ট সেটা কখনো বোঝার চেষ্টাই করিনি।
তুমি কি বুঝিবে বলো, কুসুমে কীটের জ্বালা, তুমি কি বুঝিবে বলো, কুসুমে কীটের জ্বালা, কারো গলে দোলে
এবার থেকে আমরা দুজনে খুব ভালো থাকবো। তোমার যা ইচ্ছা হয়, যতটা ইচ্ছা হয় তুমি কাজ করো, শুধু শরীরটা বুঝে। আমি তোমাকে হারাতে পারবো না মামনি, তুমি যে আমার শরীরের মা।
ঠিক আছে,
মালা, কারো গলে দোলে
তাহলে আমার কথা দে, তুই আবার আবার গানটা শুরু করবি, হ্যাঁ,
করবো,
মালা, কে গো ঝরে
আগের মতো প্রোগ্রাম করবি, গান শেখাবি আমায়, কথা দে।
করবো, কথা দিচ্ছি আমি আবার প্রোগ্রাম করব, আবার গান করব।
পবনে, তুমি তো ঘুমায়ে আছো
আমরা দুজনে খুব ভালো থাকবো।
একদম, আমরা তো এখন দুজন দুজনকে আঁকড়েই বেঁচে থাকবো বল।
সুখে ফুল শয়নে।
একদম।
কি হবে জানিয়া বলো।